অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন কারণে আমাদের ফেসবুক প্রোফাইলটা আমরা লক করে থাকি। দেখা যায় যে কোনো সমস্যার কারণে বা আমরা আমাদের ফেসবুক প্রোফাইলটা লক করি, কিন্তু পরবর্তীতে আমাদেরকে হয়তো বা সেই প্রোফাইলটা আনলক করার প্রয়োজন হতে পারে। তো আমরা কীভাবে Facebook profile lock profile unlock করব আমি আজকে আপনাকে দেখিয়ে দিব। এই জন্য আপনি ফেসবুকে চলে আসবেন, আসার পরে আপনি এখানে ক্লিক করে আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে আমার আইডিটা কিন্তু lock, you lock your profile, মানে আমার আইডিটা লক আছে এবং চাইলে কিন্তু কেউ আমার আইডিতে প্রবেশ করতে পারবে না। তো এরপরে এটাকে আনলক করার জন্য আমি এখানে যে থ্রি ডট নামে অপশান আছে এখানে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন এখানে আনলক নামের অপশান আছে, এখানে ক্লিক করতে হবে আনলক প্রোফাইল। এখানে যদি আমি ক্লিক করি এরপরে কিন্তু আমাকে প্রোফাইলটা আনলক করার সেটিংয়ে নিয়ে আসবে। এরপর দেখুন আমার এখানে নিয়ে আসছে, এরপরে সি your profile, হ্যাঁ এরপর দেখতে পাচ্ছেন যে উপরে এখানে আনলক লেখা আছে। তো আমি যদি আনলক করে এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাকে আনলক অপশান নিয়ে আসবে। এরপর যদি আমি এখানে আবার আনলক your profile এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছি আমার প্রোফাইলটা কিন্তু আনলক হয়ে গেছে। এখন আমি একটু রিফ্রেশ করি, এরপর দেখতে পাচ্ছি আমার প্রোফাইলটা কিন্তু আনলক হয়ে গেছে। তো এখন কিন্তু যে কোনো কেউ কিন্তু চাইলে আমার প্রোফাইলে ঢুকতে পারবে, কোনো সমস্যা ছাড়া, কোনো প্রবলেম হবে না। সে চাইলে কিন্তু যে কোনো মতে আমার প্রোফাইলে প্রবেশ করতে পারবে। দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু ফার্স্ট নাম্বারে লক সিস্টেমটা চালু হয়ে গেছে। আমি যদি এখানে আবার লক প্রোফাইলে ক্লিক করি তাহলে কিন্তু আমার প্রোফাইলটা লক হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলটা আনলক করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন।